হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে একটা রান্নার ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব। এটা 2-3 দিন আগেরই ভিডিও আসলে। আর একটু রান্না করেছিলাম খিচুড়ি। খিচুড়ির উপরে আমি কিভাবে <coughs> ডিম ভাপা করি সেটা আমি আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই ইয়ে আছে, গরুর মাংস আছে যেহেতু, তো আমার ছেলে বললো আমাকে একটু খিচুড়ি রান্না করে দাও আর একটু ডিমটা ভুনা করব। তো সুন্দর করে আগে কিন্তু খিচুড়ির চাল এবং ডালটা ভালো করে ভেজে নিতে হবে, তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিতে হবে। আমি কিন্তু সব কিছু একটু পরিমাণ করেই পানি দিই যেন একটু ঝরঝরা হয়। আরেকটা কথা, আমি কিন্তু চাল আর ডাল সমান সমান দিই যেন খিচুড়িটা খেতে ভালো লাগে। খিচুড়ির নাম তো এই জন্যই যে ডালটা একটু বেশি দেওয়া হয় আর হলুদটা একটু কম দেওয়া হয়। তো খালা একটু হলুদটা একটু দিয়েছেও, আবার হচ্ছে যেহেতু আজকে মুগ ডাল ইউজ করেছি, মুগ ডালও কিন্তু অনেক সময় হলুদ খুব বেশি মনে হয়। আর এই তো গরম পানি করে নিয়েছিলাম আগে থেকেই, গরম পানিটা দিয়ে দিলাম খুব সুন্দর করে। আর সাথে ডিম ভাজবো, সরি ডিম ভেঙে নিব, ডিম ভেঙে এই পানির মধ্যেই দিয়ে দিব। যেভাবে বাটিতে আমি দিব সেভাবে অবশ্যই আপনারাও করতে পারেন। আর ডিম ভাপা করে সেটা ভুনা করা আমার বাসায় খুবই জনপ্রিয় একটা খাবার। আর শুধু অনেকে আছে না শুধু আস্ত ডিম সিদ্ধ করে ভুনা করে, ওটার থেকে আমার বাসায় এটাই বেশি পছন্দ করে। আর আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে। আর আসলে আমি তো মাছ টাছ একটু বেশিই খাই, যে কারণে ডিমের প্রতি একটু নেশাটা বরাবরই কম। আর একটা বলছিলাম, আশেপাশ থেকে বেশ সাউন্ড আসতেছে, একটু ইগনোর করবেন, কারণ স্বাভাবিকভাবেই অনেক সময় দেখা যায় যে রাস্তার পাশে বাসা যেহেতু, দেখা যায় গাড়ির শব্দ, একটু টিভির শব্দ হতে পারে। আর এই তো আমি খুব সুন্দর করে এখন পানিটা যেহেতু কমে আসছে, আমি এইভাবে বসিয়ে দিলাম। সুন্দর ভাপে ভাপে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু আমি ভুনা করে ফেলবো খুব সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, উঠিয়ে একটু পরে দেখাবো কিভাবে হয়েছে উঠানোর পরে। আর একটা কথা, ডিমের যেটার মধ্যে ডিম বসাবেন সেটাতে একটু তেল ব্রাশ করে নেবেন। তেল ব্রাশ করলে কি হবে, আর যেহেতু স্টিলের সুন্দর মতো উঠে যাবে, মানে ইয়ে হয়ে যাবে, উঠতে পারবে। আর স্টিলের জিনিসে যদি করা হয় মোটামুটিভাবে একটু ই করাই লাগবে, তেল দিতেই হবে। আমি অবশ্য তেল দিইনি, উঠিয়ে ফেলেছিলাম। তারপরও ভুনা করার সময় একদম ডাবল করে ফুলে গিয়েছিল, ভালো মানে ভালো হয়েছিল যেটা আমি মনে করি। আর এই তো আমার খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে। খিচুড়িতে কিন্তু আমি কোনো রকম মশলা ইউজ করিনি, শুধুমাত্র পেঁয়াজ বাটা, পেঁয়াজ একটুখানি রসুন বাটা দিয়েছিলাম, আর সকল কিছু সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, তারপরে চালটা দিয়েছিলাম। আর এখন আমি এই ডিমটা ভুনা করব, মোল্ড আউট করছি। হয়তো বা আপনারা রিলস দেখেছেন আমার এটার। আর যে কোনো ভিডিও করার আগে তো রিলসটা দেই, বড় ভিডিও, তারপরে আমরা রেডি করি। এটা হয়তো বা অনেকেই তাই করে। তো যাই হোক, তো সুন্দর করে আমি ডিমটা একটু ভাজ ইয়ে করে নিলাম, আর ওখান থেকে পিস করে নিলাম, যেহেতু সময় কম, গরম, আপনারা অবশ্যই ঠান্ডা করে মোল্ড আউট করবেন, সেক্ষেত্রে খুব সুন্দর করে কিন্তু উঠে যাবে। আমি কিন্তু অনেকগুলো রিলস দিয়েছিলাম, এরপরে অনেকবার ডিম ভাপা করেছি, সেগুলো আর বড় ভিডিও করার প্রয়োজন মনে করিনি, দু একটা রিলসই করেছিলাম। আর যদি ভালো লেগে থাকে আপনারাও কিন্তু এটা একটু ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আর এটা ভুনা করার পর কিন্তু অনেক ফুলেছিল, দেখতে মনে হবে যে কেমন যেন হয়েছে, আসলে কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। আর মশলা কষালে যে কোনো তরকারি মজা হয়। অনেক সময় বলেন আপনার হাতের তরকারি বা অমুকের হাতের তরকারি মজা হয়, কেন মজা হয়? অনেক সময় দেখা যায় কষানোর মধ্যেই অনেক কিছু কথা বলে। কি আর করার, সুন্দর করে আমি কষিয়ে এবার ডিমটা আমি দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে, তা না হলে কিন্তু ডিমের ভিতরে মশলাটা যাবে না পানি না দিলে। এই তো পানিটা দিয়ে দিলাম। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করবেন, যেন এই ডিমটা আপনারা রান্না করতে পারেন। আর সত্যি কথা বলতে কি, আস্ত ডিমের থেকে কিন্তু এভাবে ভুনাটা খেতেও ভালো লাগে, মনে হচ্ছে যে একটা আলাদা একটা তরকারি। আর শুধু ডিম ভুনা করলে না, মানে সিদ্ধ ডিমটা আস্ত ডিমটা মনে হবে যেটা একটা ডিম তো ডিমই, এরকম মনে হয়, ডিম খাওয়া লাগবে তাই খাই, কিন্তু এভাবে করলে কিন্তু খুব টেস্ট হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।